হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে আল্লু অর্জুনের জন্মদিনের উপলক্ষে আজকে এক মিনিট দশ সেকেন্ডের মতন একটা টিজার রিলিজ করেছে। টিজারটা কেমন লাগলো সেটাই প্রথমে বলবো। সব থাকতে আগে বলবো যে এই যে টিজারটা যেটা রিলিজ করেছে সেইটা যদি এক কথায় বলি, সেইটা হচ্ছে যে বলিউড ছেড়ে দিন, সাউথেও কিন্তু এই রকম লেভেলের এতটা অ্যাকশন ধর্মী এইরকম টিজার আমি কোনোদিনও দেখিনি। মানে যখন তাকিয়েছি না তখন থাকতে দশ বার এই টিজারটা আমার দেখা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবং এই টিজারটা বুঝতে পারছেন যে কেমন হয়েছে, দশ বার দেখা মানে আপনি বুঝতে পারছেন যে কেমন লেগেছে টিজারটা। তো এই যে টিজারটার মধ্যে একটা জিনিস সেইটা লাগবে, আল্লু অর্জুনের যে গেট আপটা যেটা দিয়েছে, মেকআপ যে মেকআপ এবং যে শাড়িটা পরে রয়েছে, শাড়ির সঙ্গে যখন যে এই যে আঁচলটা যেটা গোটাচ্ছে, ও এক কথায় দুর্দান্ত একটা কিন্তু ব্যাপক একটা দমদার কিন্তু একটা টিজার বার করেছে। আর এর সঙ্গে যে অ্যাকশনটা দুর্ধর্ষ কিন্তু একটা অ্যাকশন, দুর্ধর্ষ। আর অ্যাকশনটার পরে অ্যাকশনটার পরে যেটা হচ্ছে যে মিউজিকটা দিয়েছে, ওই জায়গাটা কিন্তু একদম যে আমরা যে কান্তারা যে বইটা দেখেছিলাম সেই কান্তারা কিন্তু ভাইবস কিন্তু আমরা কিন্তু এই যে আল্লু অর্জুনের এই যে বইটা, এই বইটা পুষ্পা টু এ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এক কথায় বলবো যে পুষ্পা আমরা কি দেখেছিলাম তার থাকতে তার থাকতে দশ গুণ বেশি কিন্তু পুষ্পা ভাও কিন্তু আসছে কিন্তু পুষ্পা টু নিয়ে। মানে মন ভরে গেছে, মন ভরে গেছে। তো যারা এখনো পর্যন্ত এই টিজারটা দেখোনি বস, তারা দেখো। আর ইন্ডা এই যে বইটা যেদিনকে রিলিজ করবে ইন্ডাস্ট্রি পুরো ছারখার করে দেবে। এই যে পুষ্পা টু এ ধারে কাছে ধারে কাছে কেউ জায়গা পাবে না, এই রকম লেভেলের কিন্তু এই বইটা কিন্তু তৈরি হয়েছে। এত বছর পরে আসছে, তারপরে দেখুন যে মানুষের মনের মধ্যে কতটা ক্রেজ থাকে এই বইটা দেখার জন্য, সেইটা টিজারের ভিউজ দেখলে ইউটিউবে গিয়ে আপনারা কিন্তু বুঝতে পেরে যাবেন। দুর্দান্ত। এবং এক কথা যদি বলি, পুরো চুম্বেশ্বরী একটা টিজার এসেছে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.